তিলোত্তমার মৃত্যুর এক মাস, গত আগস্ট মাসের নয় তারিখে RGKar হাসপাতালের তরুণী চিকিৎসক তিলোত্তমার মৃত্যুর এক মাসে নয় তারিখ রাত নয়টায় নয় মিনিটের জন্য স্তব্ধ হল জলপাইগুড়ি। আলো নিভিয়ে শব্দহীনভাবে যে যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে পড়েন পথ চলতি মানুষ থেকে বাইক, টোটো থেকে ছোট বড় গাড়ির চালকরা। পাশাপাশি জলপাইগুড়ি শহর জুড়ে অধিকাংশ বাড়ি থেকে দোকানের আলো বন্ধ ছিল ওই সময়। এভাবেই RGKar কাণ্ডের দোষীদের কঠোর শাস্তির দাবিতে জলপাইগুড়ির নাগরিক সংসদ সোচ্চার হলো। নাগরিক সংসদের সদস্যরা দাবি করেছেন, আমরা আজ সারাদিন সাধারণ মানুষের কাছে আবেদন করেছি এই কর্মসূচিকে সফল করতে। মানুষ ব্যাপকভাবে সাড়া দিয়েছে আজকের এই কর্মসূচিতে।
কি করা হলো একটু বলুন।
আজকে নাগরিক সংসদের পক্ষ থেকে অবশ্য সমগ্র পশ্চিমবঙ্গ থেকেই ডাকটা দেওয়া হয়েছিল যে ন তারিখে রাত নটায় ন মিনিটের জন্য সবকিছু স্তব্ধ করে দেওয়া হোক। সেই স্তব্ধতার ভাষাই প্রতিবাদের ভাষা। প্রতিবাদের ভাষা তো সবসময় চিৎকার করে হয় না, কিছু ভাষা স্তব্ধতাতেও হয়। সেই স্তব্ধতার ভাষাকে প্রকাশ করার জন্যই আজকে আমাদের কর্মসূচি ছিল, যাতে রাত নটার সময় চারপাশে আলো নিভিয়ে আমরা স্তব্ধতার ভাষাকে চারিদিকে ছড়িয়ে দিতে পারি।
আজকে কোথায় হলো এটা?
এটা এই মুহূর্তে আমরা কদমতলা, উকিলপাড়া এবং বেগুনটারি মোড়ে কর্মসূচি করলাম এবং জনগণের আমরা বিপুল সাড়া পেয়েছি। তাতে আমরা ভীষণভাবে বুঝতে পারছি যে লোকজন, জনবল আমাদের সাথে রয়েছে, তারাও বিচার চাইছে অভয়ার। হ্যাঁ, নিশ্চয়ই যারা এই আশেপাশে ছিলেন, হয়তো সব জায়গায় আমরা আমাদের আওয়াজ পৌঁছতে পারিনি, কিন্তু যতদূর অবধি আমরা পৌঁছতে পেরেছি তারা এই কর্মসূচিতে অংশ নিয়েছেন, তারা লাইট অফ করেছেন এবং এই প্রতিবাদে সামিল হয়েছেন।
এই যে যে ঘটনাটা চলতেছে ওর জন্যই বলা হয়েছিল নয় মিনিটের জন্য লাইটটা অফ করার জন্য, তার জন্য আমরা লাইটটা অফ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কি চান?
আমরা চাই যে ঘটনা যার যার হচ্ছে, যে করেছে তাকে শাস্তি দেওয়াটা উচিত, তাই চাই আমরা।
ঠিক।
RGKar এর যে নৃশংস বা পৈশাচিক হত্যাকাণ্ড হয়েছে তার প্রতিবাদে সারা রাজ্যব্যাপী ন মিনিটের নীরব প্রতিবাদ আলো নিভিয়ে সেটা আমরা পালন করলাম। আমরা দেখতে পেরেছি যে আশেপাশে যে সমস্ত বিল্ডিং, দোকান, হোটেল, মল আছে তারাও তাদের লাইট নিভিয়ে এই আন্দোলনের সাথে সংহতি জানিয়েছে।
পাশাপাশি জলপাইগুড়িতে সোমবার রাতে অনুষ্ঠিত হলো প্রতিবাদ কর্মসূচি। RGKar এর জঘন্য ঘটনার প্রতিবাদে সরব শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ। সোমবার রাতে কদমতলা মোড়ে অনুষ্ঠিত হয় মানববন্ধন কর্মসূচি। জলপাইগুড়ির সাধারণ মানুষ এই প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছিল। স্লোগান একটাই, জাস্টিস ফর RGKar. এই স্লোগান তুলে জলপাইগুড়ি শহরের কদমতলা মোড়ে চলে প্রতীকী প্রতিবাদ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.